আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, তারা আমাদেরকে জয় বাংলা স্লোগান দেওয়া শিখান নাই, তারা কারো বাপের স্লোগান দেওয়া শিখান নাই, কারা কারো নেতার স্লোগান দেওয়া শিখান নাই, কারো নেত্রীর স্লোগান দেওয়া শিখান নাই। আল্লাহ যত নবী দুনিয়াতে পাঠিয়েছেন, যত রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, সারা দুনিয়ার সব নবী এবং রাসূল সারা দুনিয়ার মানুষকে স্লোগান একটা শিখিয়েছেন, সেটা হলো লা ইলাহা। না, আর 11 মাস আগে জয় বাংলা কইতেন, ওই সাঁতার পাই নাকি নান্দি ভাড়া নাকি, হ্যাঁ, আর 9 মাস আগে যখন 100 টাকা দিত, আপনি জয় বাংলা কইতেন, ওই নান্দিয়া পাড়া থেকে শোনা যেত। লা ইলাহা ইল্লাল্লাহ আর আসতে কোন, আর আসতে বলবেন, ঠিক না? বলেন, সব নবী এবং রাসূল স্লোগান শিখিয়েছেন কয়টা? যুবকরা কথা বলে না। সব নবী এবং রাসূল স্লোগান শিখিয়েছেন কয়টা? সেটা হলো কি লা ইলাহা, আরে জোরে বলেন, হাত তুলে বলেন, সেটা হলো লা ইলাহা, সেটা কি লা ইলাহা? সুতরাং আমরা কেন বাপের স্লোগান দেব না, কারো নেতার স্লোগান দেব না, কারো নেত্রীর স্লোগান দেব না, ভারতের স্লোগান দেব না, আমেরিকার স্লোগান দেব না। যারা সরওয়ার দু আলমের আদর্শের বিশ্বাসী তাদের স্লোগান হবে লা ইলাহা, বলে না, তাদের স্লোগান হবে লা ইলাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের পাহাড়ে দাঁড়িয়ে বললেন, যখন কাবা ঘরে 360টা মূর্তি, যখন মানুষ লাত মূর্তির ইবাদত করে, মানাত মূর্তির ইবাদত করে, হুবাল মূর্তির ইবাদত করে, উজ্জা মূর্তির ইবাদত করে, মক্কার পাহাড়ে দাঁড়িয়ে আমার নবী ঘোষণা দিয়েছেন, হে সারা দুনিয়ার মানুষ শুনো, যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও, স্লোগান হতে হবে একটা, সেটা কি লা ইলাহা? বলেন না, সেটা কি লা ইলাহা? বলেন না, তেরা মেরা রিশতা ক্যা? আরে জোরে বলেন না, তেরা, সবাই হাত তুলেন আমার সাথে, বলেন তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে দাঁড়িয়ে এটা বলেন নাই, আমার টাকা দেন বলেন নাই, পয়সা দেন বলেন নাই, নেতৃত্ব দেন বলেন নাই, মন্ত্রী বানান বলেন নাই, দারুণ নদওয়ার সদস্য বানান বলেন নাই, সুন্দরী নারী দেন বলেন নাই, এমপি বানান বলেন নাই, টাকা দেন বলেন নাই। আল্লাহ নবী একটা কথা বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। আপনি দেখেন পুরো আরব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আপনি একটা জিনিস হিসাব করেন, খুব সহজ হিসাব করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকাও চাইলেন না, ভাই পানি ফেলানোর দরকার নেই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আরব বেগুন আমার লগে আছেন তো? আপনারা সবাই আমার সাথে আছেন তো? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, মনোযোগ, খুব মনোযোগ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দূরত্ব কত বছর? 570 বছর। এই 570 বছরের মধ্যবর্তী যে সময়, এই সময়কে পৃথিবীতে বলা হয় জাহিলিয়াত, মূর্খতার যুগ, অন্ধকারের যুগ। সারা দুনিয়া মূর্খতায় ডুবেছিল, সারা দুনিয়া অন্ধকারে ডুবেছিল। আল্লাহ তাআলা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ তাআলা সাইয়্যিদু ওয়ালাদি আদমকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ তাআলা ইমামুল আম্বিয়াকে দুনিয়াতে পাঠালেন। আল্লাহ তাআলা ইমামুল মুরসালিনকে দুনিয়াতে পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তিনি 40 বছর পার করলেন। হেরা গুহায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে গোপনে গোপনে একজন, দুইজন, তিনজন আত্মীয় স্বজন, কাছের বন্ধু, এদের কাছে আস্তে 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 দাওয়াত দেন, গোপনে দাওয়াত দেন। পুরো আরব রাত্রে যখন মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত নিয়ে বের হয়ে যান। আরবের প্রচন্ড গরমে পুরো মুশরিকরা যখন ঘরে বসে থাকে, এই আরবের প্রচন্ড রোদ উপেক্ষা করে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত নিয়ে বের হয়ে যান। কয়েকজন সঙ্গী জুটেছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। ও হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতদিন একাকী গোপনে দাওয়াত দিয়েছেন, চলবে না, এখন থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন। মনোযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠলেন। বনু কুরাইশ আসেন, বনু হাশিম আসেন, বনু আব্দে মানাফ আসেন, মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা কেন্দ্রিক যে কয়েকটা কবিলা ছিল কুরাইশের, সবাইকে ডাকলেন। ডেকে কি বললেন? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন।